বাংলাদেশ সেনাবাহিনী নির্মিত সব জায়গাগুলোই খুবই পরিপাটি, কিন্তু তা সবার জন্য সবসময় উন্মুক্ত থাকে না। তবে এবার ঢাকার খুবই কাছে পূর্বাচলে তাদের জলসিড়ি আবাসনে নির্মাণ করেছে jolshiri central park. Jolshiri এমন একটা প্লেস যেটাতে আপনি ঘুরে দেখতে দেখতে আপনার দিন কিভাবে পার হয়ে যাবে তাও আপনি বলতে পারবেন না। প্রিয় মানুষ, বন্ধু, পরিবার সবাইকে নিয়ে আসার মতো একটা প্লেস। বাচ্চারা এই প্লেসটা বেশি লাইক করবে, কজ বাচ্চাদের জন্য এখানে অনেক অনেক প্লে জোন আছে। আর ঢাকার ভেতরে বাচ্চাদের জন্য এত খোলামেলা প্লেস কিন্তু খুব কমই পাওয়া যায়। খুবই ফটোজেনিক প্লেস অ্যান্ড ঢাকা শহরে এত বিল্ডিংয়ের জন্য এখন নিঃশ্বাস নেওয়ার জায়গাটাও খুব কম পাওয়া যায়। আর সেখানে মাত্র 230 টাকা পে করে এমন একটা সুন্দর প্লেসে সারাদিন ব্যাপী ঘুরে যেতে পারবেন। যেহেতু এটা সেনাবাহিনীদের, সো ওরা স্ট্রিক্টলি রুল ফলো করে। ওরা 6:30 বাজলে ওদের জলসিড়ি সেন্ট্রাল পার্ক বন্ধ করে দেয়। সো যারাই আসবেন তারাই একটু সকাল সকাল আসবেন, যাতে করে একটু সারাদিন ব্যাপী আপনারা এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। ঢাকার যে কোনো প্রান্ত থেকে এখানে এসে একদিনের জন্য ঘুরে যাওয়া যাবে খুব কম খরচে। আপনাদের জানিয়ে রাখা ভালো, ফ্রাইডে কিন্তু সাধারণ মানুষের জন্য অফ থাকে এই জলসিড়ি সেন্ট্রাল পার্কটি। এই জায়গাটা ছিল বেশ ইন্টারেস্টিং। এর ভেতরে গেলে বের হবার পথ খুঁজতে খুঁজতে দিশেহারা হয়ে যেতে হয়। সো একাকী কিছু সময়ের জন্য হারিয়ে যেতে চাইলে চলে যেতে হবে জলসিড়ি সেন্ট্রাল পার্কে। আর আগে এখানে বাহির থেকে কোনো খাবার অ্যালাউ করতো না, কিন্তু এখন এখানে খাবার নিয়েও প্রবেশ করা যায়, কোনো সমস্যা হয় না। সো এটাই বেটার হয় আপনারা বাহির থেকে খাবার নিয়ে আসবেন, কারণ এখানে যে রেস্টুরেন্টটা রয়েছে এখানে তুলনামূলক প্রাইসটা একটু বেশি। বাংলাদেশের নর্মাল পার্কগুলোতে আমরা যা দেখি খুব বেশি গ্যাদারিং থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন তেমন একটা থাকে না, কিন্তু এটা সেনাবাহিনীদের আন্ডারে হওয়াতে জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোলাহলমুক্ত। আজকে আপনাদের সাথে নিয়ে ঘুরবো পুরো পার্কটি আর পার্কটির সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরবো। এখানে রয়েছে বিশাল মাঠ, সাজানো ফুলের বাগান, বসার ব্যবস্থা, লেক, রেস্টুরেন্ট, বোটিং, বাচ্চাদের খেলার ব্যবস্থা, উন্মুক্ত মঞ্চ, কি নেই এখানে। এখানে প্যাডেল বোট সহ অনেক ধরনের বোট আছে। চাইলেই দুইজন কিংবা পরিবার বা বন্ধুবান্ধব মিলে বড় বোটে ঘুরে বেড়ানো যাবে। তবে এখানে বোটিংয়ের জন্য আলাদাভাবে টিকিট কেটে নিতে হবে এবং সেখানে সময় নির্ধারণ করা থাকে।
এখানে সুন্দর একটা ওয়াটার ফাউন্টেন আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা এখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। জায়গাটা আসলেই অনেক ভালো লেগেছে আমার কাছে। তবে হচ্ছে 230 টাকা একটু বেশি হয়ে যায় কেন জানি আমার কাছে মনে হচ্ছিল যে এখানে কোনো আদার্স কোনো কিছু ছিল না, শুধু একটা নর্মাল পার্ক। সো শুধু একটা নর্মাল পার্কের এন্ট্রি যদি 230 টাকা হয় তাহলে একটু বেশি হয়ে যায়। সো আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।